নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো 777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আচ্ছা, আমরা একদম এন্ডিংয়ে চলে এসেছি। 2025 ডিসেম্বর আর কয়েকদিনের মধ্যেই পড়বে। তো ডিসেম্বর মাসের লাভ লাইফ, স্পেশালি আমরা লাভের এনার্জিটাকে দেখব যে আপনার ট্যারো আপনাকে কি বলছে, আপনার লাভ লাইফে কি হবে। প্রথমে দেখব একটা জেনারেল প্রেডিকশন, আপনি কীভাবে চলছেন বা আপনার এখন এনার্জি কি রয়েছে। দেন আপনার যদি কোনো স্পেসিফিক পার্সন থাকে, সেই পার্সনের জন্য আমরা পিকে পাইল রিডিং করব। Okay, pile 1, pile 2, pile 3, বা আমি এখানে নাম্বার না দিয়েও ব্রেসলেট দিব, আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো একটা ব্রেসলেট চুজ করবেন। আর আপনার যদি মনে হয় যে না আমি তিনটাই পাইল চুজ করবো, দেন করতে পারেন, কোনো অসুবিধা নেই। যেটা আপনার সাথে মোর ফিট হবে সেটাই আপনি রাখবেন। তবে আমি বেশি প্রেফার করি যে কোনো একটা চুজ করতে। যাই হোক, তাহলে চলুন দেখে নিই যে এন্ড অফ 2025 ডিসেম্বর আপনাদের লাভ লাইফে কি আনফোল্ডিং, ডিভাইন কি দেখাচ্ছে আপনাকে, বা আপনার এনার্জি এখন কি অবস্থায় রয়েছে, আপনি কি আদৌ লাভ অ্যাকসেপ্টেন্সের এনার্জিতে আছেন নাকি আবার ওই বিট্রিতে যাবেন, এক্স কি আপনার কাছে এসে ফিরবে নাকি ডিভাইন আপনাকে নেক্সট দিবে। All about you and your love life. Okay, Four of Pentacles, এটা হচ্ছে গিয়ে centre. Okay, Four of Pentacles আজকের রিডিংয়ে, মানে মান্থ অফ ডিসেম্বর যে প্রেডিকশন হচ্ছে তার মেন কার্ডই হলো Four of Pentacles. Four of Pentacles, আবার দেখুন বটম অফ the deck এসছে Ten of Cups. Maybe love হয়তো আপনার কাছে পিঠেই আছে বা অ্যারাইভ করতে পারে। আমি অ্যারাইভ এর জন্যই বললাম কারণ এখানে Two of Wands, Two of Wands না একটা লং ডিস্টেন্স বা ডিভাইন হয়তো আপনার জন্য প্রিপারেশন করছে। আমি ডিভাইন বললাম। আর এখানে বটম অফ the deck এসছে জাজমেন্ট, এসছে আপনার এইস অফ কাপসের এনার্জি। ওকে, আর বটম অফ the deck এখানে নিচ্ছি ফাইভ অফ সোর্স। দেখুন লাভের এনার্জি জেনারেল প্রেডিকশন হচ্ছে, যেটুকু আপনার সাথে ফিট হবে রাখবেন, বাকিটা লিভ করবেন। In the month of December maybe আপনাদের মেজরিটি অনেকের ক্ষেত্রেই লাভ হয়তো অ্যারাইভ করবে। আমি এর জন্যই বলছি কারণ এখানে জাজমেন্টের এনার্জি এসছে, টু অফ ওয়ান্সের এনার্জি এসছে। মেবি নতুন কোনো এনার্জি হয়তো আপনার দোরগোড়ায় নক নক করতে পারে, কিন্তু আপনার যেটা ফিলিংস রয়েছে যে হ্যাঁ পার্টিকুলার একটা পার্সনকে নিয়ে আমি সেন্টার করেছি, কারণ এখানে ফোর অফ পেন্টাকলসের energy, Four of Pentacles kind of আমি কারো কাছে ওপেন আপ হব না, নিজের যেটা ডিসিশন নিব সেটাই হবে। নিতেই পারেন, it's up to you, আপনার লাভ লাইফ। কিন্তু ডিভাইন যদি আপনাকে খুব সাপোর্টিভ একটা ইমোশনালি ফুলফিলমেন্ট যদি এনার্জি দেয়, তাহলে আপনি কেন সেটা গ্র্যাব করবেন না, সেই অপরচুনিটি আপনি কেন নেবেন না? কারণ ইমোশনালি আনঅ্যাভেলেবল পার্সনের থেকে যেটা আপনার কাছে এভেলেবেল রয়েছে তার দিকে অবশ্যই আপনার এগিয়ে যাওয়াটা উচিত হবে। আর তাও কার্ডের যা ভাইব্রেশন, এরকম নয় যে আপনার ইচ্ছার বিরুদ্ধে, এমনই কোনো মানুষ আপনার এন্ড অফ 2025 বা ডিসেম্বরে এন্টার করবে যার সঙ্গে আপনারও একটা হারমোনিয়াস রিলেশনশিপ তৈরি হতে পারে। আর মেজরিটি এটা একটা new connection, okay, new connection. এবার এখানে তো আধা পাবলিক আপনারা রয়েছেন যে current feelings দেখেন, ডেফিনেটলি অলরেডি আপনার মাইন্ডে কোনো পার্সন রয়েছে, সেই এনার্জিটা আমরা চেক করব। বাট অল ওভার যে কার্ডের ভাইব্রেশন, মেজরিটি অনেস্টলি বলছি, যেটা আমি ফিল করছি সেটা আমাকে বলতে হবে, মেজরিটি কোনো পার্সন হয়তো আপনার এনার্জিতে আসবে। আর খুব কম জনের ক্ষেত্রে, কারণ 10 নাম্বার না, নাম্বার যেহেতু এখানে 10 এসছে, আর এখানে জাজমেন্টের এনার্জি ডাবল 10, মানে কোনো কিছুর একটা এন্ডিং। তো যদি এই ডিসেম্বরে না আসে তো 2026-এ আপনি ডেফিনেটলি নিউ লাভকেই নিজের লাইফে welcome করতে বাধ্য হবেন, কারণ কার্ডের যা ভাইব্রেশন সেম এনার্জি এসছে, মানে নতুন এনার্জি। আচ্ছা, 10 of cups, emotionally happy, fulfilment, আবার জাজমেন্ট, জাজমেন্ট প্লাস হচ্ছে কি টু অফ ওয়ান্সের এনার্জি। হ্যাঁ, আপনি এরকমই একটা লাভের ডিজার্ভ করেন, মানে ইউ আর লাভেবল, আপনার মধ্যে লাভের ভাইব্রেশন আপনি তৈরি করেছেন, যা কিছু করার অনেক কিছু করেছেন, লাইক ম্যানিফেস্টেশন, হিলিং জার্নি। এবার হয়তো আপনি তার বলে না যে একটা রি-অ্যাওয়ার্ড আমি পাবো ডিভাইনের কাছ থেকে, ওই রকমই কোনো ভাইব্রেশন হয়তো ট্যারো বা ইউনিভার্স হয়তো আপনাকে দিবে। শুধু আপনাকে ইউনিভার্স এটাই গাইডলাইন বলছে, কারণ দেখুন ফোর অফ পেন্টাকলস না, লাভ রিডিংয়ে মানে আমি কাউকে মানে কারো কাছে ওপেন আপ হব না, আমি কাউকে কিছু বলবো না, এরকম একটা এনার্জি। মানে হয়তো আপনার চারিপাশে লাভের অপশনও রয়েছে, কিন্তু আপনি ইমোশনালি একদিকে অ্যাটাচমেন্ট রেখেছেন, কারণ এখানে এসছে ফাইভ অফ সোর্সের এনার্জি এসছে। এটা হচ্ছে কি মেন্টাল কনফ্লিক্ট, আপনার নিজের সঙ্গে কোনো মতো মানে আপনার নিজের সঙ্গে নিজেরই হয়তো এনার্জি আপনি অনেক সময় ম্যাচ করতে পারেন না, এরকম। আর দেখুন এখানে কার্ডে আরও অনেকগুলো মানুষ রয়েছে, কেউ কারোর সঙ্গে কিন্তু বলে না যে একটা কমিটমেন্ট বা একটা মানে কি বলবো, মানে এনার্জির একটা অ্যালাইনমেন্টের ব্যাপার, যে আমি একটা বলছি, আমার ফ্যামিলি একটা বলছে, এরকম একটা এনার্জি, মানে কারোর সঙ্গে কারোর ম্যাচ হচ্ছে না। আর স্পেশালি যদি কোনো পার্সন থাকে ডেফিনেটলি তার সঙ্গেও আপনার প্যাচ আপের একটা প্রবলেম রয়েছে, কারণ আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন সে হয়তো এখনও খানিকটা হলেও আনস্টেবল, কারণ নাইট অফ ওয়ান্সের এনার্জি, দেখুন ভালোবাসা রয়েছে, অনেক ডিজায়ারনেসও রয়েছে, এভরিথিং is fine, কিন্তু যেখান থেকে আপনি স্টেবিলিটি পাবেন না সেটার দিকে আপনি ভাববেন কেন, তাই না? তাও আমি বলি যে এটা আপনার লাইফ, আপনি ভালো বুঝবেন। কারণ লাস্টের ভিডিওতে আমি অনেকজনকেই বলতে শুনলাম যে না, নতুন পার্সন চাই না, পুরাতন পার্সনই থাকবে। It's up to you, কিন্তু ডিভাইন দেখবেন এন্ড অফ ডিসেম্বর, বা যেহেতু এখানে নাম্বার 10 বললাম আমি, আর 20 নাম্বার এসেছিলো, তো আপনি এটা আশা করতে পারেন যে 2026-এ যদি আপনি ইমোশনালি অ্যাভেলেবেল বা নিজেকে যদি আপনি ক্লোজ না করে রাখেন, ডেফিনেটলি নিউ এনার্জি আপনার লাভ লাইফে আসবে। কারণ এস অফ কাপস এটা দেখুন কাপটা অলরেডি ফুলফিল হয়ে নিচের দিকে পড়ছে, মানে কি এমন একজনকে আপনি welcome করবেন নিজের এনার্জি দিয়ে, সে হয়তো আপনাকে টেন অফ কাপস বা একটা বলেন হ্যাপি ফ্যামিলি দিব, এই জিনিসটা হয়তো যেটার জন্য আপনি ওয়েট করেছিলেন, ডিভাইন হয়তো সেটা আপনাকে জাজমেন্ট দিবে। আর খুব কম জনের ক্ষেত্রে এই মানুষটা হয়তো বলে না যে সোশ্যাল মিডিয়া বা অনলাইন থ্রু এরকম মানে কোনো একটা অনলাইন প্ল্যাটফর্মের দ্বারা, ইভেন কোনো হিলিং ক্লাসের দ্বারাও হয়তো আপনি এর সঙ্গে যোগাযোগ করতে পারেন। মানে আমি বলতে চাইছি কোনো স্পিরিচুয়ালিটি বন্ড বা কোনো মানে আমি কোনো অনুষ্ঠানে গেলাম বা লং ডিস্টেন্সে ট্রাভেল করার সময় হয়তো আপনি এরকম টাইপের কোনো মানুষের সঙ্গে যোগাযোগ আপনার হতে পারে। ওকে ওকে, এবার দেখবো আপনি রোম্যান্টিকভাবে যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির আমি এখানে বলেও দিলাম নাইট অফ ওয়ান্সের এনার্জি। আপনি অলরেডি যার সঙ্গে ডিল করছেন তার সাথে আপনার একটা প্যাচ আপের একটা প্রবলেম রয়েছে, ও একরকম চায়, আপনি একরকম চান, বা অনেক সময় আপনার মনে হয় যে এখান থেকে আমি কোনো কমিটমেন্টই পাবো না। তাহলে চলুন দেখে নিই রোম্যান্টিকভাবে আপনি যার সঙ্গে ডিল করছেন তার energy in the month of December কি হবে। তারপরে মোর স্পেসিফিক করার জন্য আমরা পিকে পাইল রিডিংয়ে জাম্প করব। ওকে, এইট অফ ওয়ান্স, সান কার্ডের এনার্জি এসছে, Knight of Cups, beautiful energy, Six of Swords, আর এসছে পেজ অফ ওয়ান্সের এনার্জি। দেখুন Page of Wands, Knight of Wands, আমি তো বললাম যে হ্যাঁ লাভ হয়তো থাকতেই পারে, কিন্তু স্টেবিলিটি আপনার দরকার। শুধুমাত্র লাভ নিয়ে তো আপনি তার সঙ্গে সারা জীবন কন্টিনিউ করবেন না, স্পেশালি যারা ম্যারেজ করতে চান। সিক্স অফ সোর্স, হ্যাঁ ইমোশনালি একটা ডিটাচমেন্ট না আপনাদের অলরেডি তৈরি হয়েছে এন্ড অফ নভেম্বর বা ডিসেম্বরের, মানে দেখুন কার্ডের যা ভাইব্রেশন, একসময় ভালো এনার্জি, প্রচণ্ড ভালোবাসা, তারপরে অ্যাকশন ওরিয়েন্টেড, দেন এগেইন একটা ডিটাচমেন্ট, মানে একটা সার্কেল ওয়াইজ না এনার্জি আপনাদের লাভ লাইফে আসবে। কেন আসবে? এগেইন আমি বলছি পেজ অফ ওয়ান্সের এনার্জি এসেছিলো আর নাইট অফ ওয়ান্স, দুটোই আনস্টেবল, একটা জাগলিং সিচুয়েশন, বাট প্যাশনেটলি আপনার দিকে অ্যাট্রাকশন এগুলো ফিল করবে। কারণ এইট অফ ওয়ান্সের এনার্জিটা হচ্ছে কি অ্যাট্রাকশন, ফিজিক্যাল ইন্টিমেসি, কমিউনিকেশন করা, সব কিছুই কি বোঝানো হয়। কিন্তু একটা মানে আমি বলতে চাইছি ওই যে ইমোশনাল যে জিনিসটা থাকে না, সেটা হয়তো ডিসেম্বর মাসে আপনি হয়তো একটা ডিটাচমেন্টের এনার্জি পেতে পারেন। যদিও সান কার্ড এসছে, অবশ্যই সান খুব positive outcome, but in positive in sense এখানে বলতে চাইছে যে আপনার পার্সন আপনার কাছেই থাকবে, কিন্তু যে জিনিসটা আপনি চান যে অ্যাটাচমেন্টের ব্যাপারটা, সেটা হয়তো আপনি অতটা ওই গা মাখো মাখো ভাব, ওই জিনিসটা হয়তো আপনি নাও পেতে পারেন। ওকে, বাট ওভারঅল যদি আমি দেখি জেনারেল রিডিং হচ্ছে, সবটা হয়তো এনার্জি আপনার সঙ্গে ফিট নাও হতে পারে, যেটুকু হবে রাখবেন, বাকিটা লিভ করবেন। তো ওভারঅল নিউ এনার্জি আপনাদের লাভ লাইফে নক নক করার খুবই চেষ্টা রয়েছে, স্পেশালি যারা সিঙ্গেল রয়েছেন বা স্পেসিফিক পার্সনের জন্য রিডিং দেখেন কিন্তু কোনো হোপ নেই। আর যারা অলরেডি ডিল করছেন, হ্যাঁ আপনার পার্সন আপনার সঙ্গেই থাকবে, থার্ড পার্টি থাক বা অন্য কোনো পার্টি থাক, ডাজন্ট ম্যাটার। তবে আমি এখানে এর জন্যই মানে ওই মানে ইমোশনালি ব্যাপারটা যে থাকে না, যে মানে আপনি ডাকলেই চলে আসবে বা আপনার নিডে মানে আপনার দরকারিতেও থাকবে, এই জিনিসটা হয়তো আপনি ডিসেম্বর মাসে মিসিং দেখতে পারেন। আর বি কেয়ারফুল, এখানে হাই প্রিস্টেসের এনার্জি, এইট অফ কাপসের এনার্জি, হেরোফ্যান্টের এনার্জি, আবার থ্রি অফ সোর্সের এনার্জি। হ্যাঁ, কিছু একটা হয়তো মানে খারাপ লাগা বা হার্ট ব্রোক হওয়া এই জিনিসটাও হয়তো হতে পারে, বাট এগেইন বলছি এটা হয়তো মেজর আপনাকে অতটা বলে না যে মানে আমার জীবনটা পুরো তছনছ করে দিয়ে গেল, এটা হয়তো নাও হতে পারে, কারণ সান কার্ড এসছে। ইভেন এটাও হতে পারে যারা থার্ড পার্টি রিলেশনশিপে ছিলেন সেখান থেকে হয়তো আপনার পার্সন আপনার দিকে কাম ব্যাক করতে পারে, কারণ আপনাদের রিডিংটা আমি এখানে এন্ডিং করছি। Beautiful energy, two of cups, একটা সোলমেট ভাইব ডেফিনেটলি, একটা ভালোবাসার ডিপ ফিলিংস রয়েছে, বাট এগেইন কার্ডের যা vibration, mixture kind of energy. হ্যাঁ, আপনার পার্সন আপনার কাছেই আসবে, আপনার সাথেই রয়েছে, কিন্তু যদি ওনার ম্যারেজ হয়ে থাকে বা উনি যদি ম্যারেজের জন্য যদি এগিয়ে যান তাহলে হয়তো আপনার মনটা একটু ভাঙতে পারে, বাট উনি এন্ড অফ the day আপনার কাছেই থাকবে। ওকে, মানে মিক্সচার কাইন্ড এনার্জি। কিন্তু যেহেতু সান কার্ড এসে আমি এগেইন রিমাইন্ড করে দিই, সান খুব পজিটিভ একটা কার্ড, তো মেবি পজিটিভিটি ইন সেন্স আপনার হয়তো ওই ট্রমাটা যে মানে আমাকে ছেড়ে অন্য কোথাও চলে যাবে না তো, বা আমাকে চিট করছে না তো, ওই ট্রমাটা, মেন্টাল যে প্রেশারটা সেটা হয়তো আপনি নাও পেতে পারেন। ওকে, মানে ওভারকাম করে আসতে পারবেন। আর ইন the sense যদি বলি হোল মান্থ কেমন যাবে, হ্যাঁ ঠিকঠাকই যাবে, না খুব বেশি হার্ট ব্রোকেনের মধ্যে দিয়ে যাবেন, না আপনার পার্সন খুব ইমোশনালি অ্যাভেলেবেল থাকবে। যদিও এখানে টু অফ কাপসের এনার্জি, কিন্তু এখানে অনেকগুলো না মানে নেগেটিভ ভাইব্রেশনে এসছে, তো টু অফ কাপস থাকলেও আপনার যেটা আমি বললাম যে ওভারঅল ঠিকঠাক আছে, না খারাপ না বাজে, এরকমই একটা, না অতিরিক্ত ভালো না অতিরিক্ত খারাপ, এরকম একটা মিডিয়াম গোছের এনার্জির মধ্যে আপনারা রান করবেন যদি আপনার মাইন্ডে কোনো স্পেসিফিক পার্সন থাকে তো। আর যারা অলরেডি সিঙ্গেল তারপরেও current feelings দেখেন, যেটা আমি বলেও দিলাম, হ্যাঁ ডিসেম্বর মাসে যদি আপনি খুব মেজর হার্টব্রোকের মধ্যে দিয়ে যান তো ডেফিনেটলি ইউনিভার্স আপনাকে একটা ভালো লাভের ভাইব্রেশন দিতে চলেছে, সেটাকে আপনাকে অ্যাকসেপ্টও করতে হবে যদি আপনার সোল আপনাকে পারমিশন দেয় তো। ওকে, এবার আমরা চলে যাব পিকে পাইল রিডিংয়ের উপরে। দেখব যে পাইল বা নাম্বার হিসাবে বা তিনটে ব্রেসলেট আমি দিব, সেই হিসাবে রোম্যান্টিকভাবে আপনার লাভ লাইফে কি চলছে। আচ্ছা, পাইল ওয়ান যারা চুজ করছেন তাদের জন্য এই সাদা রঙের ব্রেসলেটটি। ওকে, পাইল ওয়ান যারা চুজ করছেন, এগুলো অ্যাকচুয়ালি আমি কিনেছিলাম, আমি ভেবেছিলাম যে পরবো কিন্তু কোনোদিনও পরিনি। আচ্ছা, pile one white bracelet, pile two rainbow bracelet মানে মাল্টিপল কালার, আর পাইল থ্রি রয়েছে ব্ল্যাক ব্রেসলেট। ওকে, যে কোনো একটা আপনি চুজ করবেন। হোয়াইট পাইল ওয়ানের জন্য হোয়াইট, পাইল টু এর জন্য রেনবো, আর পাইল থ্রি এর জন্য ব্ল্যাক। ওকে, তো চলুন তাহলে আগে আমরা শুরু করি পাইল ওয়ান। দেখবো যে আপনার পার্সনের হিডেন ট্রুথ কি রয়েছে আর রোম্যান্টিকভাবে উনি আপনাকে কি ওয়ার্ড বলতে চায়। ওকে, পাইল ওয়ান যারা চুজ করেছেন হোয়াইট ব্রেসলেটটি।
Hidden truth মানে অ্যাকচুয়ালি ওনার মনে আপনাকে নিয়ে কী রয়েছে, উনি আপনাকে আদৌ কোনোদিনও কমিটমেন্ট দিবে কি দিবে না, জাস্ট একটা এনার্জি চেক করব। যদিও আপনারা জানেন যে ট্যারোটের এনার্জি চেঞ্জ হয়। পাইল ওয়ান এগেইন দেখিয়ে দিই, হোয়াইট ব্রেসলেটটি যারা আপনারা চুজ করেছেন, আপনার পার্সনের hidden truth, the hidden truth oracle deck থেকে উনি আপনাকে এক্স্যাক্টলি কি বলতে চায়। Okay, I regret lying to you. Maybe lying মানে মিথ্যা কথা বলা, কিছু হয়তো হয়েছে যারা pile one white bracelet choose করেছেন, মেবি আপনার পার্সন হয়তো আপনাকে ইন পাস্টে বা রিসেন্ট পাস্টে হয়তো কিছু মিথ্যা কথা বলেছে, যার জন্য অনুতপ্ত বোধটা উনার এখন এসছে। I want to feel that way again, উনি আপনাকে ফিল করতে চায়, আপনার সঙ্গে যে ওনার রোম্যান্টিসাইজিং যে কথাবার্তাগুলো, যে লাভের যে মোমেন্টগুলো, ওগুলো উনি আবার পুনরায় ফিল করতে চায়। কারণ অবশ্যই করতে চায়, কারণ এখানে উনি না রিগ্রেট মানে কষ্ট পাওয়া, নিজের ভুলটাকে উনি স্বীকার করা, এই জিনিসগুলো হয়তো উনি ফিল করেন। আচ্ছা, finding out the truth crushed me. Okay, আচ্ছা এখানে একটা জিনিস আমি বলতে চাই, ফাইন্ডিং আউট মেবি আপনি হয়তো কিছু ওনার সম্বন্ধে জানতে পারেন যেটা হয়তো উনি করেছে, কারণ প্রথমেই কার্ডটা এসেছিলো I regret lying to you. যদি কিছু মিথ্যা কথা বলে থাকে আর আপনি যদি অলরেডি সেটা জেনে থাকেন দেন খুবই ভালো, আর যদি না জানেন তো সেটা হয়তো আপনি যখন জানতে পারবেন আপনি তো কষ্ট পাবেন ইকুয়ালি, উনিও কিন্তু সেই কষ্টটা পাবেন যে আপনি জেনে গেলেন আপনাকে যে মিথ্যা কথা বলেছে। তো এরকম একটা ভাইব্রেশন হয়তো উনি ভয় পাচ্ছেন। ওকে, আচ্ছা এখান থেকে পাইল ওয়ান যারা চুজ করেছেন, লাভার্স অরাকল ডেক থেকে আমি কিছু একটা কার্ড তুলে নিই যে ওনার লাভের ভাইব্রেশন উনি আপনাকে কি বলতে চায়, লাভের ভাইব্রেশন উনি আপনাকে কি বলতে চায়। I wish I could understand you. Maybe যদি কোনো মিসম্যাচ থাকে, অনেক সময় হয়ে থাকে ভুল বোঝাবুঝি, তো সেই জিনিসটার জন্য ওনার খুব রিগ্রেটফুল রয়েছে, যেটা এই কার্ডে এসেছিলো। Is it over, মানে যেটা আমি বললাম, যদি আপনাদের পাইল ওয়ান যারা চুজ করেছেন, আপনি যদি মনে করেন যে আপনার পার্সন আপনাকে কিছু মিথ্যা কথা বলেছে বা থার্ড পার্টির ইনভলভমেন্ট রয়েছে আর আপনাকে হারানোর ওনার এখন ভয় রয়েছে, তাই এটা উনি এখন মানে মনে মনে জানতে চান যে সম্পর্কটা কি আদৌ শেষ হয়ে গেল, কারণ এখানেও না থ্রি অফ সোর্সের এনার্জিটা এসেছিলো। ওকে, তো পাইল ওয়ান আমি এখানে একটা কথাই বলবো, যারা সাদা রঙের ব্রেসলেটটি চুজ করেছেন, মেবি আপনার পার্সন না আপনাকে নাও দেখাতে পারে যে হ্যাঁ উনি আপনাকে হারানোর ভয় পাচ্ছে, কিন্তু ডিপ ডাউন না ওনার আপনাকে হারানোর প্রচণ্ড পরিমাণে ভয় রয়েছে। ওকে, তো এটা এক ধরনের একটা গুড নিউজ, হয়তো সত্যিটা জানতে পেরে গেলে আপনি হয়তো লিভ করে দিতে পারেন। যাই হোক, পাইল টু যারা এই রেইনবো কালারের ব্রেসলেটটা আপনারা চুজ করেছিলেন, মানে রেইনবো ঠিক নয়, মানে মাল্টি কালার, দেখবো পাইল টু যারা চুজ করেছেন আপনার পার্সন ওনার হিডেন ট্রুথ, সত্যি কথাটা উনি কি লুকিয়ে রেখেছেন, আপনাকে কি বলতে চায়।
It was my fault but I blamed you. Maybe ভীষণ কিছু নিয়ে একটা ঝামেলা হয়েছিল যেটার হয়তো ব্লেম উনি আপনাকে দিয়েছেন, ঠিক আছে? You come closer than anyone. যদি আপনার লাভ লাইফে বা আপনার পার্সোনাল লাইফে অনেকগুলো অপশন থাকে, তো সেই ক্ষেত্রে আপনার পার্সন আপনাকেই বেশি প্রেফারেন্সটা দেয়, কারণ উনি এখানে ডাইরেক্টলি বলেছে হ্যাঁ, যদি উনি আপনাকে দোষ দিয়ে থাকে তো সেই দোষটা হয়তো ওনার ছিল, ব্লেম হয়তো আপনাকে দিয়েছে। দ্বিতীয়ত উনি বলতে চায় যে যতগুলো মানে ওনার যদি অপশন থাকে বা আপনি জানেন যে উনি অলরেডি থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছে, তো ওনার বক্তব্য এটাই যে আপনি ওনার মনের মধ্যে একটা জায়গা করে নিয়েছেন আর আপনি যে ফর্মে ওনার সঙ্গে এসছেন সেটা হয়তো আজ পর্যন্ত কেউ ওনাকে মানে ওনার বলে না যে টাচ, হৃদয়ে টাচ করা, ওই রকম একটা রোম্যান্টিক হয়তো উনি কারোর সঙ্গে ফিল করতে পারেননি। যাই হোক, এবার দেখবো লাভার্স অরাকল ডেক থেকে কি গাইডলাইন বা ওনার কি message. I am better with my mind than my heart. Okay, I want to be different. আচ্ছা, যেটা একটু আগে আমি বললাম যে যদি কোনো ব্লেম করে থাকে তো সেই ক্ষেত্রে হয়তো বলে না যে লজিক দিয়ে কথা, তো পাইল 2 যারা চুজ করেছেন, হ্যাঁ আপনার পার্সন আপনাকে তো পছন্দ করে, উনি ডিপ ডাউন এটা ফিল করেন যে আপনি ওনার সব থেকে যতগুলো অপশন ছিল ওনার লাইফে বা অপশন না থাকলেও যদি একটু আপনার মানে কি বলবো মানে পার্টনার যদি ফ্ল্যাটিশিয়াস টাইপের হয় তো সব থেকে বেশি আপনি ওনার মানে হার্টে বেশি জায়গা করে নিয়েছেন, মানে লাভের দিক থেকে। আর এটা উনি বলতে চায় যে আচ্ছা পাইল 2 আর একটা জিনিস বলে দিই, আপনাদের না লাভ লাইফটা যে অবস্থায় রয়েছে মেবি একটু বেটার পজিশনে যেতে পারে, কারণ আপনার পার্সন হয়তো নিজের ব্লেমগুলো উনি বুঝতে পারবেন আর নিজেকে ইমপ্রুভ করে আপনার দিকে ফরওয়ার্ড মুভমেন্ট করতে পারে। এটা একটা ভালো আউটকাম যারা পাইল 2 চুজ করেছেন। আচ্ছা, এবার আমরা দেখব last but not least pile 3, যেটা হচ্ছে গিয়ে একদম ব্ল্যাক, আমার খুব ফেভারিট কালার ব্ল্যাক, যে ব্রেসলেটটা আপনারা চুজ করেছেন। আমি দেখব যে আপনার পার্সোনাল হিডেন ট্রুথ আপনার জন্য কি রয়েছে, আপনাকে উনি কি বলবেন। সরি, এই কার্ডগুলো না খুব স্লিপারি, হাত থেকে ফসকে যায়। পাইল 3 যারা চুজ করেছেন দেখবো যে আপনার পার্সন আপনাকে কি বলতে চায়। I want to tell you how I feel. Definitely আপনার পার্সন ডেফিনেটলি পাইল 3 যারা চুজ করেছেন কংগ্রাচুলেশনস। আপনার পার্সন আপনাকে বলতে চায় যে উনি কি ফিল করে আপনাকে নিয়ে। I don't react when people mention you. Maybe এখানে সাম কাইন্ড অফ ব্লাশিংয়ের এনার্জি, হয়তো আপনার পার্সন কোনো গান শুনছে তো আপনার কথা শুনে উনি একটু ব্লাশ করে, মানে কি বলবো, মানে উনি রিয়্যাক্ট করতে চায় না, হয়তো উনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনার নামের হয়তো কাউকে উনি শুনতে পেলেন বা দেখতে পেলেন, তো যাই হোক মানে অলরেডি আপনি ওনার মনে একটা জায়গা করে নিয়েছেন, don't doubt. যারা পাইল 3 চুজ করেছেন, আমি জানি না রোম্যান্স এঞ্জেল থেকে কি আসবে, কিন্তু অলরেডি আপনার পার্সন আপনাকে চুজ করেছে, উনি আপনাকে ভালোবাসে, ডেফিনেটলি ভালোবাসে। চলুন দেখিনি লাভার্স অরাকল থেকে পাইল 3কে কি গাইডলাইন দিচ্ছে।
আচ্ছা, why is it that you love me? আপনি যে ওনাকে ভালোবাসেন সেটা উনি জানে, তাই এটা আপনার কাছে আপনার পার্সনের জিজ্ঞাসা যে কেন আপনি ওনাকে এতটা ভালোবাসেন। আচ্ছা, পেইনফুল মেমোরিজ, যারা সেপারেশনে রয়েছেন মেজরিটি আপনার পার্সন খুব তাড়াতাড়ি হয়তো আপনার সঙ্গে দেখা করবে, বাট ওনার একটা শর্ট মেসেজ রয়েছে, my life is a mess right now. আর এখানে একটা পেইনফুল মেমোরিজ রয়েছে। তো পাস্টে যে মেমোরিগুলো আপনাদের ছিল সেই মেমোরিগুলো এখন উনি বলে না যে মানে কি বলবো, মানে মেমোরিগুলো উনি মেমোরাইজ করছেন, অ্যান্ড then মানে ওনার একটা খুব খারাপ লাগা একটা মানে কি বলবো সিচুয়েশন তৈরি হয় যখনই উনি আপনার কথাটা ভাবেন। আর ডেফিনেটলি পাইল 3 একটা অলরেডি ভাইব্রেশন পাওয়া গেছে, আপনি নো কন্ট্যাক্ট থাকেন, এক্স কানেকশন বা যে কোনো কানেকশন, ডেফিনেটলি পাইল 3 ডিসেম্বর মাসের মধ্যে একটা যোগাযোগের চান্স রয়েছে। প্রে করুন গডের কাছে, ইউনিভার্সের কাছে, মানে প্রে করুন ডেফিনেটলি, কারণ প্রেয়ারের এনার্জি কাজে লাগে। আর যদি অ্যাকচুয়ালি নিজে আপনি যদি রিলেশনশিপকে মানে কি বলবো হায়ার লেভেল কমিটমেন্টে নিয়ে যেতে চান বা এই পেইনফুল যে সিচুয়েশনগুলো রয়েছে সেগুলো যদি দূর করতে চান, তাহলে অবশ্যই আমাদের হিলিং সেশনে জয়েন করতে পারেন। আমাদের নভেম্বরের ব্যাচ 28, 29, 30, হিলিংয়ে সব কিছুই পসিবল হয়, কারণ এভরিথিং is energy. যে কার্ড রিড করছি না, কার্ড তো ডেফিনেটলি এনার্জি। যাই হোক, তো পাইল 3 আমি আরেকবার বলে দিচ্ছি, হ্যাঁ, আপনাদের না কানেকশন বিল্ড আপ হওয়ার খুব চান্স রয়েছে পাইল 3, কারণ এই যে মানুষটা রয়েছে সে আপনাকে এক্স্যাক্টলি ভালোবাসে। যাই হোক, তো রিডিং কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। এটা তো ছিল আমাদের ডিসেম্বরের লাভ প্রেডিকশন। আমার এই আরও কয়েকদিন মানে মধ্যে পিকে পাইলের ভিডিও আসবে, তো সেখানে হয়তো আমি ফেস নাও দেখাতে পারি, কারণ আমার কাছে না অনেকগুলো অরাকল ডেক রয়েছে, তো আমি একটু আরও ডিপ ডাউন রিডিংটা করতে চাই। তো কেমন লাগলো আজকে রিডিং অবশ্যই আমাকে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আর প্লিজ হিলিং ক্লাস জয়েন করুন। হিলিং ক্লাসে আমাদের ফিজ হলো 999, মানে ইন্ডিয়ান মানি 999 টাকা। আপনি পৃথিবীর যে কোনো কর্নার থেকে আমাদের হিলিং সেশনে জয়েন করতে পারেন। হিলিংয়ে এনার্জিটা ক্লিয়ার হয়। তো যাই হোক, আজকের মতন আসছি, কালকের জন্য ওয়েট করবেন। আমি খুব চেষ্টা করছি কালকে ভিডিও আনার জন্য। Thank you universe, thank you God. শুভরাত্রি।